বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি আমি আজলান মার্টে, আর আজলান মার্টে কিন্তু একসাথে জোড়া বাইক ডেলিভারি হয়ে যাচ্ছে। তো চলেন আমরা একটু দেখি কি কি বাইক চলে যাচ্ছে। সো দুইজন ভাই কিন্তু বাইকের উপরে বসা আছে দেখতে পাচ্ছেন। সো একেবারে সাদা পরি, যেটা মূলত বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল নেই, সেই বাইকটাও কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে। কে কোথা থেকে এসেছে আমরা সব কিছু জানানোর চেষ্টা করব। সো আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নামটা?
ইসলাম। আমার নাম মোহাম্মদ সুজন মণ্ডল।
আচ্ছা, সুজন মণ্ডল ভাই কিন্তু চলে আসছে বাইকটা নেয়ার জন্য। সো ভাইয়া কোথা থেকে এসেছিলেন যদি একটু জানাতেন?
দিনাজপুর নবাবগঞ্জ থানা থেকে।
দিনাজপুর নবাবগঞ্জ থানা থেকে। তো ভাই এই বাইকটা তো অনেক জায়গায় অ্যাভেলেবেল নেই, এখানে এসে আপনি তো পেয়েছেন।
হ্যাঁ, এখানে আলহামদুলিল্লাহ পাইছি।
আচ্ছা, কেমন মনে হলো আজলান মার্টের আচার ব্যবহার সব কিছু মিলায়?
না, মোটামুটি ভালো।
আচ্ছা, সব কিছু মিলায় ভালো লেগেছে।
জি।
আচ্ছা, সো বাইকটা নিলেন, এখন কি চালিয়ে নিয়ে যাবেন নাকি অন্যভাবে নেবেন?
না, আমি এটা আমি পাঠাই দিব আর কি।
কুরিয়ার সার্ভিসে পাঠাবেন।
হ্যাঁ, কুরিয়ারতে পাঠাবো।
আচ্ছা
আমি আরও দুই তিন দিন পর যাবো এখান থেকে আর কি।
আচ্ছা, আপনার তো ভাইয়া অনেক ফ্রেন্ড সার্কেল আছে, সো যেহেতু একটা বাইক নিয়েছেন আজলান মার্টে, সো তাদেরকে কি পরবর্তীতে সাজেস্ট করা যায় এরকম একটা শোরুম?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমার এখানে আছে অনেকে ইয়ে করবে।
আচ্ছা, সো এইটাই হচ্ছে আপনার প্রথম বাইক নেওয়া azlan mart থেকে।
না, এখান হ্যাঁ, ওনার কাছ থেকে এটাই প্রথম নেওয়া।
আচ্ছা, এর আগে আপনি অনেক বাইক চালিয়েছেন, কি কি বাইক চালিয়েছেন যদি একটু জানান?
হ্যাঁ জি। আমি ইয়ামাহা চালাইছি, সুজুকি চালাইছি।
আচ্ছা, মোটামুটি সব ব্র্যান্ডেরই বাইক চালানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া ভিডিওতে সহযোগিতা করার জন্য। সো অনেক সময় নিলাম আপনাদের। পাশেই কিন্তু আরেকজন ভাই আছেন, আমরা একটু সরাসরি ওনার কাছেও যাই। ভাইয়ের নাম ইরফান ভাই।
হ্যাঁ, ইফতেখার হোসেন ইরফান ভাই।
আচ্ছা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কোথা থেকে এসেছেন ভাইয়া?
মোহাম্মদপুর থেকে ভাই।
বাইকটা কে কিনে দিল আপনাকে?
আমার বাবা কিনে দিল ভাই।
বাবা গিফট করেছে ঈদ উপলক্ষে, খুব খুশি মনে হচ্ছে ভাইয়া।
জি জি, ঈদ উপলক্ষে। অনেক খুশি ভাই।
আচ্ছা, সো ঈদ উপলক্ষে কিন্তু গিফট পেয়েছে, তাও আবার হচ্ছে R one five M Monster, একেবারে আপডেট মডেলের বাইক। সো আপনারাও নিতে পারবেন, অনেক ইউনিট দেখে তো নিয়েছেন।
জি জি।
এখানে আসা যায় তো, কেউ যদি আসতে চায় বাইক নিতে?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাইকে সাজেস্ট করবো।
আচ্ছা, আপনি তো কম দামেই পেয়েছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো দামে পেয়েছি।
আচ্ছা, আর সুজন মণ্ডল ভাই, নাম তো ঠিক বললাম।
জি জি।
আচ্ছা, এই বাইক তো আপনি অন্য কোথাও মনে হয় পান নাই, শুধু আজলান মার্টেই পেয়েছেন, এই জন্য এখান থেকে নিয়েছেন।
না, কোথাও পাইনি। জি, এখানেই পাইছি।
আর ভাই বলেছিলেন যে ইউনিক বাইক পছন্দ আপনার, যার কারণে এখান থেকে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ।
আচ্ছা, সো বন্ধুরা আপনারাও কিন্তু চলে আসতে পারেন আজলান মার্টে আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য। আমরা ওনাদেরকে বিদায় দিয়ে দেবো, খুব তাড়া ওনাদের, বেশি দেরি করব না। সো এছাড়াও আরও কী কী বাইক আছে আমরা কিন্তু ভিডিওতে দেখাবো, আমাদের সাথেই থাকেন। বন্ধুরা, বাংলাদেশে দুই পিস, এরপরে কিন্তু আপনি আর পাবেন না ইন্টেন্সিটি হোয়াইট। এই বাইকটাতে কিন্তু আপনার কুইক শিফটারও আছে। সো যারা মূলত সব কিছু সহ নিতে যাচ্ছেন, traction control, quick shifter, dual channel A B S, সেই সাথে কালার কম্বিনেশন, এটা আসলে একদিক দিয়ে আপনি পুলিশ কালারও বলতে পারেন, কারণ প্রশাসনের লোকজন কিন্তু হোয়াইট কালারের বাইকগুলো ইউজ করে। সো আপনি যদি একটু ইউনিক ফিল চান, ইউনিক বাইক নিতে চান, তাহলে কিন্তু ইন্টেন্সিটি হোয়াইটের বিকল্প নেই, দ্রুত চলে আসবেন, কারণ ঈদ অফারে কিন্তু এগুলোর স্টক শেষ হয়ে যাচ্ছে, অল্প পরিমাণ স্টক আছে। আসতে হবে কিন্তু আপনার আজলান মার্টে। সো আসলে আপনি ঈদ অফারেই কিন্তু এই বাইক নিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এম এর প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনি যদি দেখেন আর ওয়ান ফাইভ এম মনস্টারটা হবে, হ্যাঁ, এরপরে হচ্ছে মনস্টার তো সব জায়গায় প্রায় অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়, বাট আপনি যদি সিলভারের কথা বলি, যেটা হচ্ছে আইকন পারফরমেন্স সিলভার। এই বাইকটা কিন্তু আপনি অনেক জায়গায় অ্যাভেলেবেল পাবেন না এখন পর্যন্ত, এটা কিন্তু অনেক রেয়ার হয়ে গেছে। এই আইকন পারফরমেন্স সিলভারটাও আপনি নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে কার্বন ফাইবার কিন্তু আছে, একেবারে সরাসরি carbon fibre. R one M যেটা এক হাজার সিসির বাইক ছিল, ওইটার যে কার্বন ফাইবার প্যাটার্ন ছিল, ওই কার্বন ফাইবার প্যাটার্নেই কিন্তু চলে আসছে এই বাইকটা। সেই সাথে এটাতেও কিন্তু আপনি ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, ট্রাকশন কন্ট্রোল পাচ্ছেন, কুইক শিফটার পাচ্ছেন, ইভেন মিটারে কিন্তু টার্ন বাই টার্ন নেভিগেশন থাকছে। অর্থাৎ আপনি যদি রোড ম্যাপ সিলেক্ট করে দেন তাহলে মিটারের মধ্যে আপনি কিন্তু রাস্তা দেখতে পারবেন, কোথায় গিয়ে ইউটার্ন নিতে হবে সেটাও দেখতে পারবেন, এরপরে কোথায় ফুয়েল পাম্প আছে সেটাও কিন্তু দেখাবে। এরপরে আপনার বর্তমান সময়ের যে টেম্পারেচার সেটাও মিটারে শো করবে। কোনো গান প্লে করলে কিন্তু আপনি মিটারে দেখতে পারবেন। বলতে পারেন ইয়ামাহার সব থেকে অত্যাধুনিক প্রযুক্তির বাইক কিন্তু R one five M carbon fibre. So যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। <clears throat> সেই সাথে দেখতে পাচ্ছেন মনস্টারের অনেকগুলো ইউনিট আছে, যাচাই করে নিতে পারবেন। পাশাপাশি এমটি ফিফটিনও কিন্তু হবে। এমটি ফিফটিন যেটা মূলত সাইবার গ্রিন কালার, সেটা কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন এবং অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মাত্র পাঁচ লক্ষ বারো হাজার টাকায় কিন্তু আপনি এমটি ফিফটিন নিতে পারবেন। পাশাপাশি এফজেডএস ভার্সন ফোর কিন্তু আছে, এফজেডএস ভার্সন ফোরটাও কিন্তু আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল ইউনিট আছে। সো এরপরে আপনাদেরকে আমরা যে স্কুটারটা দেখাবো এটা মূলত হচ্ছে হাইব্রিড স্কুটার। এখন পর্যন্ত ইয়ামাহার সবথেকে আপডেট স্কুটার কিন্তু রেজেটার হাইব্রিড ভার্সন। এই স্কুটার থেকে অনেকেই চিন্তা করেন যে আসলে স্কুটারে কিন্তু মাইলেজ খুব কম পাওয়া যায়, কারণ এটা হচ্ছে চেন সিস্টেম না বেল সিস্টেম। সো এই দিক থেকে বলবো যারা এই স্কুটারটা নিতে চাচ্ছেন এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন, কারণ এটাতে হাইব্রিড টেকনোলজি ইউজ করা হচ্ছে, ব্যাটারি এবং ফুয়েল কিন্তু কনজাম হয়ে চলবে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসে আছি সাইবার গ্রিন কালারের ওপরে, পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারটা হবে এবং প্রত্যেকটা মডেলেই কিন্তু আপনি এলইডি ডিআরএল পাচ্ছেন, যেটা হচ্ছে অনেক স্কুটারে কিন্তু ডিআরএল আসে না। যে ডিআরএলগুলো যেগুলোতে দেওয়া আছে এগুলো একেবারে দু হাজার পঁচিশের আপডেট মডেল, হ্যাঁ, আর বাকিগুলো হচ্ছে পঁচিশের ম্যানুফ্যাকচার পাবেন, বাট পঁচিশের আপডেট মডেল কিন্তু ডিআরএল সহ কিন্তু চলে আসছে। আর এদিকে যদি দেখেন তাহলে কিন্তু আপনি R one five V four black কিন্তু নিতে পারবেন। সো যারা মূলত ভি ফোর ব্ল্যাক নিতে চাচ্ছেন ইন্দোনেশিয়ান ভার্সনের দশ হাজার টাকা ডিসকাউন্টে, যারা মূলত R one five V four black নিতে চাচ্ছেন ইন্দোনেশিয়ান ভার্সনের দ্রুত চলে আসবেন এই স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য। এই বাইকটাতে কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছে Azlan mart. সো আজলান মার্টের লোকেশনটা কোথায়? আজলান মার্টের লোকেশন হচ্ছে আপনার মিরপুর ষাট ফিটে অবস্থিত, হাসান আলী মোড়ের কিন্তু ঠিক কাছেই। এছাড়াও হুন্ডার অফিসিয়াল একটা শোরুম আছে যেটা হচ্ছে বাইক ভ্যালি ঢাকা, ওইটার ঠিক অপোজিটেই কিন্তু আজলান মার্টের শোরুমটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপরে আমি নাম্বার দিয়ে রাখবো, দ্রুত যোগাযোগ করবেন। আর আপনি কিন্তু শুধু নগদ টাকায় না, আপনি ইএমআই করেও কিন্তু বাইক নিতে পারবেন। আপনার ব্যাংকের যদি ক্রেডিট কার্ড থাকে, অনেকগুলো ব্যাংক আছে, সো ক্রেডিট কার্ড থাকলে আপনি সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। ইএমআই প্রসেসেও আপনি কিন্তু এখান থেকে বাইক নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক। সো Eid Offer এ যারা বাইক নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন আজলান মার্টে। আজকে বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।